কাছে। তাই সখী আলো রানী দুঃখী সমীর নীল তলে, ওরে ওই সাগর পারে। মন হারাবার এই হাসিতে বেলা। হায় হায়, ব্লুটা তোলা নেই, এই মরেছে, ব্লুগুলো তোলা নেই। হাই অন্বেষা, হাই রমেন। এই দেখো আমাদের রান্না হচ্ছে, রান্না পুজোর রান্না হচ্ছে। সবাই লাইক করো, সবাই লাইক করো, ঝটপট সবাই লাইক করো। রমেন লাইক করো। এই অন্বেষা, তুই ঘুমাচ্ছিস এখনো? তোদের রান্না হয়ে গেল? দু নম্বর like, thank you, thank you. সবাই লাইক দাও, আর সবাই নিমন্ত্রণ আমাদের বাড়ি পান্না করার জন্য। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রমেন বলছে হাই, কিরে কালকে বললি না তো রাত দশটায় বাজবে? এই রমেন, বলা হয়নি, আমার তো লাইভ করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমার ঘুম পেয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে বক বক করলে ঘুমটা কেটে যাবে, সেই জন্য আমি লাইভটা চালু করেছি। তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তোমাদের নিরামিষ না কি আমিষ? আমাদের আমিষ। এই তো ইলিশ মাছ হচ্ছে, এই দেখ অন্বেষা। নিরামিষ না রে, আমিষ। এই তো মাছ ভাজা হচ্ছে, বুঝলি? সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই কে কোথা থেকে লাইভ জয়েন্ট করছো কমেন্ট করো প্লিজ। এদিকে ইলিশ মাছটা ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। সবাই লাইক করো, ঝটপট লাইক করো, শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো, লাইক করো। নতুন নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। রান্না পুজো কাদের আছে কমেন্ট করো। দিদিভাই মাছ ভাজা, হুম মৌসিস বলছে ভিডিও দেখছি, দেখেছো? আচ্ছা আচ্ছা, thank you, thank you. আমার জন্য দু পিস, ঠিক আছে রমেন, ঠিক আছে ঠিক আছে, রেখে দেবো, কোনো ব্যাপার না। এদিকে দেখো রুই মাছ, এদিকে দেখো ইলিশ মাছ। সবাই জয়েন্ট হও তাড়াতাড়ি, দুষ্টু লেখো তো কমেন্টটা, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও, এটা লেখো, আমি পিন করব, যে লিখবে আগে তারটা পিন করব। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই একটা করে লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করো, লেখো কেউ, আমি পিন করব, যে লিখবে তারটা পিন করবো, অ্যাড দেখেই বেরিয়ে যাব। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
আচ্ছা তেল, এ বাবা মৌসিস, তাহলে হাত তুলতে হবে না, কালকে আমাদের বাড়ি নিমন্ত্রণ রইলো, কালকে আমাদের বাড়ির মনসা পুজো আছে, অ্যাড দেখে বেরিয়ে যাবো। ঠিক আছে মৌসিস, একদম তুমি একদম হাত পা তুলতে হবে না, বুঝেছো মৌসিস? একদম হাত পা তুলতে হবে না। সবাই ঝটপট জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। রমেন, আমাদের বাড়িও মনসা পুজো আছে, তুমিও চলে আসবে পান্না করতে, ঠিক আছে রমেন? লাইভ ভিডিও কি করে করে আমায় একটু শিখিয়ে দেবে তো? আচ্ছা ঠিক আছে, শিখিয়ে দেবো তোমাকে এই ফেসবুকে। দিদিভাই লাইভটা শেয়ার করে দিলাম, thank you ভাই, thank you, thank you. সবাই অ্যাড দেখে নাও please, thank you so much. সবাই একটু অ্যাড দেখে নাও, সবাই লাইভ জয়েন করার জন্য অনেক ভালোবাসা তোমাকে। আমার গিয়াসুদ্দিন ভাই টুকি টুকি, আর একটু পরে লাইভে ঢুকবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you thank you Giasuddin ভাই। এ দেখো রান্না হচ্ছে, আমি কালনাঘাটে আছি, গঙ্গা জল নিতে এসেছি। সত্যজিৎ ভাইকে ভালোবাসা দিচ্ছে, বাঁকে করে নিয়ে যাব কাল সকালে। Ad ad ad, thank you. আমি জল ঢালতে এসেছি, জল নিতে কানাঘাটে। গিয়াসুদ্দিন ভাই বলে ভালোবাসা দিচ্ছে রাহুল। ও ইলিশ মাছটা ভাজছি, কি সুন্দর সেন্ট আসছে। যে মাছটা ভাজি করে আজকে দেখাইছে ও সেই মাছটা নাকি? হ্যাঁ, আজকে যে মাছটা নিয়ে ভিডিও করলাম, মাছ খাবো মাছ খাবো মাছ মাছ মাছ, ওই ভিডিওটা যে করেছি ওইটা সেই মাছ, বুঝেছেন গিয়াসুদ্দিন ভাই? কেমন আছো গিয়াসুদ্দিন? আমি গ্রামে আমিও পাইতেছি। ও আচ্ছা, সেন্ট, ইলিশ মাছের সেন্ট। সবাই লাইক করো প্লিজ বন্ধুরা, ঝটপট লাইক করো সবাই, ঝটপট লাইভ জয়েন্ট হয়ে যাও।
देखती हूँ जिस तो मेरे मुझे मैं खुद को छुपाऊं। দাদা ভাই আমি খুব ভালো আছি, টাটা টাটা মৌসিস টাটা। কে তুমি আজকে এত রাতে লাইভে আসছো বুঝলাম না। কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। দিদি ভাই ইলিশ মাছের সেন্ট আসছে। হ্যাঁ ভাই সত্যি কথা, খুব ভালো ইলিশ মাছটা খুব ভালো হয়েছে জানো, আমাদের একদম টাটকা ইলিশ। কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। আমার বন্ধুরা বলতে চাইছে যে তোকে চিনি না, তার মানে আমাকে তুমি চেনো না, আমার নাম করছে না বলে। তুমি আমার নামটা বলে দাও। রমেন, রমেন দিদিভাই ইলিশ মাছের সেন্ট আসছে। হ্যাঁ রমেন নাম, রমেন খুব ভালো, রমেন নাম। কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। এই মধু তুমি লাইভ করছো এখন? আরে আমি তো একটু আড্ডা দিতে এলাম, মাছ ভাজছি এখন। মিতা আমাদের বাড়ি পান্না করতে আসবে। হাই জীবন, কথা বলো নীতি, কি করছো? কে তুমি? এই মিতা তোমাদের রান্না পুজো আছে? Hi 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 Mita viral সোনা দিদি ভাই বলে ভালোবাসে, দেখেছো? তোমার পিছনে লাগবেই। বলে আমার তো শালি দূরে থাকে, তাই তো এটা তো ঘরের ধারে আছে, তাই এই শালির সাথেই আমি লাগি পিছনে। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতা, আমাদের বাড়ি কলকাতা। আমাদের দেখো এখন মাছ ভাজা হচ্ছে, আমাদের রান্না পুজো, বুঝেছো? মিতা বলছে যাই করো আর তাই করো, আর রান্নার দিকে মনটা একটু দিও, কারণ ছাকা তেলে সবজি ভাজা মাছ ভাজো সাবধানে। একদম সোনা, একদম ঠিক বলেছো কথাটা, রাইট। না আমার রান্না পুজো নেই, তা চলে আসবে পান্না করতে আমাদের বাড়ি মিতা সোনা, তোমার ছেলেকে নিয়ে, তোমার কর্তা মশাইকে নিয়ে। আমি তো জানি না যে তোমার রান্না পুজো নেই, আমি ভাবলাম পূর্ব মেদিনীপুর। না গো, আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি কোথায় বলো বন্ধু? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করে আসো, আমি তোমার পরিবারে চলে যাব বন্ধু। মিতা দিদি ভাই কেমন আছো? সত্যজিৎ ভাই বলছে। সবাই কমেন্ট করো, লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো সবাই, ঝটপট লাইক করো, তাড়াতাড়ি লাইক করো বন্ধু। দাদা ভাই বলে ভালোবাসা দিচ্ছে মিতা। এই নীতি, নীতি লাইক করে দাও স্ক্রিনে ডাবল টাচ করে। তোমার ঘরে কোন অনুষ্ঠান আছে নাকি তাই বলো আমাকে। আরে রান্না পুজো রমেন, রান্না পুজো। সত্যজিৎ তোমাকে আর দেখতেই পাই না, আমি অনেক দিন ধরে তোমার ভিডিও দেখছি তাই। আচ্ছা অবশ্য দেখবো তোমারটা। এলকে ডান, thank you Niti, thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কর্তামশাই বাদ সব কিছু থেকে, বুঝলা? আর প্রচুর চাপ এখন। তা তুমি আর তোমার ছেলে আসবে মিতা, তুমি আর তোমার ছেলে কিন্তু অবশ্যই এসো পান্না করতে, গরিব মানুষের বাড়ি। এটা আমার মেন চ্যানেল আচ্ছা নয়। ও মিতা দিদি ভাই, তোমার ভিডিও কমেন্ট করেছি, পেয়েছো? গিয়াসউদ্দিন ভাই আছে। আচ্ছা নীতি, তোমার এটা মেন চ্যানেল নয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি মেন চ্যানেলটা দিয়ে আমায় কমেন্ট করে দিও, আমি তোমাকে ব্যাক করে দেবো, ঠিক আছে? কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি এই পথে। আচ্ছা হ্যাঁ, কৃষ্ণেন্দু বলছে অর্ণবী কোথায়? ও ঘুমাচ্ছে রে। এ ইয়েসা, ইয়ে অন্বেষা, অর্ণবী ঘুমাচ্ছে। সত্যজিৎ তুমি কোন সময়টা লাইভ করো আমাকে বলবে, আমি সময় দেব, তুমি ভিডিও দেখতে থাকো। একদম মিতা ঠিক বলেছো, সবাই ভিডিও দেখবে মিতার। মিতার এখন মনি চ্যানেল হয়ে গেছে, মিতার ভিডিও দেখবে অ্যাড সহ, মিতা টাইম দিয়ে দেবে। মিতার ভিডিও অ্যাড সহ দেখবে, মিতা টাইম দেবে। তোমার ভিডিও দেখি তো, তা তাই তো লাইভ করছো। হুম, এই মধু ফতেমাকে একটা আইডি দিও, ঠিক আছে দিয়ে দেবো ফতেমাকে। আমারও মনি চ্যানেল। আচ্ছা ঠিক আছে, তাহলে খুব ভালো হলো। মনি চ্যানেল তোমার ভিডিও আমি দেখবো, তুমি আমার ভিডিও দেখবে, তবেই তো এগোতে পারবো। আমি শনিবার আর মঙ্গলবার নাইট করি, তাই বলছি, আমি শনিবার আর মঙ্গলবার নাইট করি। আজকে আমার তো দুটো আইডি আছে, তিনজন নাইট করছে, এবার কাকে দেবে আর কাকে না দেবে, কি জ্বালা, কি জ্বালা বোঝো ঠেলা। এবারে কি হবে, তিনজন নাইট করছে আর দুজনে দুটো আইডি তোমার, কি এবারে হবে বলো? সেটাই তো ভাবছি, কাকে দেবো কাকে না দেবো। মিতা দিদি ভাই যেদিন সময় পাবে আমাকে দেবে, তাই বলছি। দিদি আজ আমি বিজি আছি তাই কথা বলতে পারছি না। হাই টুম্পা সোনা। এই নীতি তুমি এ করো, ভিডিওতে কমেন্ট করবে ভিডিও সম্বন্ধে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লেটার দিও, আমি ব্যাক করে দেবো। গিয়াসুদ্দিন ভাই আছে, টুম্পা সোনা বলছে হাই টুম্পা সোনা। মধু সেই কথা, আমি কিন্তু রেগে যাচ্ছি, তুমি যদি গরিব হও আমিও তো ভিখারি। এ না সোনা একদম না। কেমন আছো টুম্পা? আমি ভালো আছি। এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ গুড নাইট টুম্পা সোনা, লাইক ডান, thank you. Giasuddin ভাই আছে। Blue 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 blue. সবাইকে দেখতে পাচ্ছি, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটুখানির জন্য জাস্ট এসেছি আমি। ঠিক আছে টুম্পা সোনা, আজকে এত রাত, এই একটু টাইম কাটাচ্ছি। গ্যাসটা কি নিচে?
এই দেখো মিতা, মিতা রানী, দেখো এই যে এইটা আমার মাদের বাড়ি, তুমি কাল আসলে বুঝতে পারবে। এই দেখো আমার মা সেই রান্না করছে, দেখতে পাচ্ছ মিতা? আচ্ছা তুমি তো আজকে বসে আছো তাই নাকি? তুমি তো তাহলে উপোস করেছো, আমাকে অনেক দিবা, আমি নাইট করব। আমি আমাদের এইখানে রান্না পুজো কম হয়, তোমরা মানে এটাই চলে। আচ্ছা আচ্ছা, কি রান্না করছো? এই রান্না বান্না এখন এই ইলিশ মাছ ভাজা হচ্ছে, হ্যাঁ ইলিশ মাছ ভাজা হচ্ছে এখন, দেখতে পাচ্ছ? কিরম করে দেখাবো বুঝতে পারছি না, আমার মা সেই রান্না করছে। আমি যখন যাব তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো। বৃহস্পতিবার আমার নাইট আছে, যারা যারা নাইট দেবে জানাও। এই যে আমাদের টুম্পা বৃহস্পতিবার নাইট করবে, ওকে যদি নাইট তোমরা এখন দাও, এ সরি এখন না, এখন কার কার নাইট আছে বলো। ও বৃহস্পতিবার ও করলে ওকে দিতে হবে কিন্তু শোধ করে। এবার বলো কে কে ওকে নাইট দেবে বলো। হাই সোমনাথ, ও ইয়ে তার মানে এটা সুমনা এসে গেছে। সুমনা রানী, এই সুমনা তুমি কি নাইট করছো? সুমনাটা লাইক করে দাও, সুমনা লাইক করো একটা, সবাই লাইক করে দাও প্লিজ, দয়া করে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, subscribe, subscribe my channel, subscribe my channel. Sumana like করে দাও, লাইক হয়নি তোমার সুমনা। সুমনা লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক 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 লাইক। এক নাম্বার অ্যাড চলছে, আচ্ছা আচ্ছা অ্যাড চলছে, thank you thank you ad দেখার জন্য অনেক ভালোবাসা তোমাকে। এটা আমার মায়ের বাড়ি, বুঝেছো টুম্পা সোনা? এটা যে দেখছো এখানে যে লাইভটা করছি, এটা আমার মায়ের বাড়ি, আমার মাদের মারা এখানে থাকে, আর আমার বাড়ি একটু দূরে, বুঝেছো? আমাদের রান্না পুজো নেই, লাইক করে দিয়েছি। কই দশ নম্বর ওঠে না কেন? এই দশটা হয় না কেন? দশ তো হওয়ার কথা ছিল, নটাই তো হয়ে আছে। এটা আমার।